আসসালামু আলাইকুম সুধী দর্শক বৃন্দ, আজকে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা আপনাদেরকে দেখাতে চলেছি টাওয়ার ব্রিজের সান্ধ্যকালীন এবং রাত্রে দৃশ্য। তো আপনারা এই টাওয়ার ব্রিজে বিভিন্নভাবে আসতে পারেন। আমরা মনুমেন্ট স্টেশনে ডিস্ট্রিক্ট লাইনে এসেছি এবং মনুমেন্ট স্টেশন থেকে বের হয়ে এই যে মনুমেন্টের যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সেই মনুমেন্ট। বিশাল আকৃতির একটা মনুমেন্ট। অন্যান্য বিল্ডিং এর পাশের বিল্ডিংগুলো দেখছেন এবং এই মনুমেন্টটা দেখেন সমান উচ্চতায় বিদ্যমান। বাট আমরা খুব নিকট থেকে এই মনুমেন্টের আসল যে ডিজাইনটা, এটা আমরা দেখতে পাচ্ছি না। হয়তো একটু দূরে গেলে এই মনুমেন্টের ডিজাইনটা আমরা দেখতে পাবো। আপনারা মনুমেন্টে যদি এসে নামেন, তাহলে মনুমেন্ট থেকে হেঁটে কিছু দূর এগিয়ে গেলেই টাওয়ার ব্রিজটা পুরাটা দেখতে পাবেন অন্য একটা ব্রিজ থেকে। আমরা এখন সেটা দেখব। অথবা আপনারা যদি মনে করেন যে টাওয়ার ব্রিজটাকে আমি সরাসরি টাওয়ার ব্রিজের উপরে উঠে দেখব, তাহলে আপনি ডিস্ট্রিক্ট লাইনে টাওয়ার হিলে এসে নামতে পারেন, অথবা বাসেও আসতে পারেন, নিজস্ব গাড়ি নিয়েও আসতে পারেন। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু মনুমেন্টে নেমেছি, আমরা এখন মনুমেন্ট থেকে হেঁটে টাওয়ার ব্রিজের পরবর্তীতে যে ব্রিজ আছে ওই ব্রিজের কাছে যাব টাওয়ার ব্রিজটাকে সুন্দরভাবে দেখার জন্য। লন্ডনের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা অলিগলি সব জায়গায় খুব দেখার মতো এবং এত সুন্দর ক্লিন, এত পরিষ্কার যে সব জায়গায় মনে হয় যেন একেবারে কাচের মতো ঝকঝক করে। তো যার কারণে প্রত্যেকটা বিল্ডিং এর প্যাটার্ন, ডিজাইন এবং এর যে স্থাপত্য শৈলী সবগুলোই খুব দেখার মতো। ওই মনুমেন্টটা যেটা আমরা ওখান থেকে দেখছিলাম, ওইগুলো বিল্ডিং ছাড়িয়ে অনেক উপরে। যাই হোক, আমরা এখন হাঁটতে থাকি সামনের দিকে। সামনের দিকে আছে থেমস রিভার। আজকের আবহাওয়াটা খুব বেশি উষ্ণ না বা রৌদ্র করোজ্জ্বল নয়, একটু মেঘলা মেঘলা ভাব, যার কারণে আজকে লোকজন ঘর থেকে হয়তো কম বের হয়েছে। আর আরেকটা বিষয় হলো, সানডে বিকেল বেলায় সাধারণত লোকজন বাইরে থাকে না। লন্ডনের এটা একটা মানে স্বাভাবিক স্পট যে স্যাটারডে সাধারণত ছুটি থাকে। তো স্যাটারডে ছুটি থাকার কারণে ফ্রাইডে বিকেল, স্যাটারডে বিকেল এরা খুব আনন্দ করে। প্রত্যেকটা রেস্টুরেন্টে, তারপরে বিভিন্ন পার্টিতে এরা খুব বেশি অ্যাটেন্ড করে। বাট সানডে বিকেলটা এবং সন্ধ্যাটা ফুললি রিজার্ভ হয়ে যায়, লোক সংখ্যা খুবই কম থাকে, কারণ পরবর্তী দিনের যে অফিসিয়াল কর্মসূচি বা প্রস্তুতি সেটার জন্য তারা প্রস্তুতি নিয়ে থাকে। এই জন্য সানডেটা আমরা বরাবরই দেখে আসছি, সানডের বিকেলটা খুব বেশি লোকারণ্য থাকে না। তো আমরা এখন সামনে হালকা একটু জায়গা, এই রাস্তাটুক এই জায়গাটুক পার হলেই ওই থেমস রিভারটা আমরা পাবো। এবং থেমস রিভারটা লন্ডনের একটা ঐতিহ্য। পুরা লন্ডনটার মধ্যে থেমস রিভারকে এমনভাবে বসানো হয়েছে মনে হয় যেন জালের মতো, কারণ এটাও একটা লন্ডনের অন্যান্য যে স্থল যে রাস্তাগুলো আছে সেই রাস্তার সাথে এটাও একটা কানেক্টিভিটি। কারণ হলো যে লন্ডনের তিনটা যানবাহন পাবলিকলি, এক হচ্ছে পানিপথ, দুই হচ্ছে ট্রেন এবং বাস। এবং এই তিনটা যানবাহন দিয়ে আপনি যখন যেখানে খুশি সেখানেই যেতে পারবেন। তাই এই থেমস রিভারটাকে এভাবেই সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনি লন্ডনের যেদিকেই যান না কেন থেমস রিভারের কোনো না কোনো সাইড আপনি পাবেন। সেইভাবে সুন্দর করে লন্ডনটাকে ওইভাবে সাজানো হয়েছে। তো আমরা এখন যে ব্রিজটাতে আসছি এর বাম সাইডটাই london bridge অর্থাৎ tower bridge. তো আমরা মূলত টাওয়ার ব্রিজের মূল ভিউটা নেওয়ার জন্যই এখানে আসছি এবং আস্তে আস্তে আপনাদেরকে টাওয়ার ব্রিজেও নিয়ে যাব। তো এখান থেকে খুব ছোট মনে হচ্ছে, ছোট দেখা যাচ্ছে টাওয়ার ব্রিজটাকে। এবং এই থেমস রিভার, আপনারা থেমস রিভারে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে নৌযানগুলো আছে, এগুলো লঞ্চ, স্টিমার, এবং এই লঞ্চ স্টিমারে ওঠার জন্য খুব সুন্দর পাশ দিয়ে রাস্তাও করা আছে। এবং থেমস রিভারের দুই পাশ দিয়ে বরাবরই হাঁটার জন্য খুব সুন্দর রাস্তা করা আছে। আমি সামনে একটা লঞ্চ বা জাহাজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে উবার বোট। এবং উপরে স্থলভাগে যে উবার গাড়িগুলো আছে যেভাবে সার্ভিস দেয়, এই গাড়ি এই বোটগুলোও ঠিক একইভাবে সার্ভিস দেয়। এবং এগুলো প্রচুর যাত্রী নিয়ে বিভিন্ন জায়গায় যায় এবং আপনি আপনার গন্তব্যে এই উবার বোট দিয়ে যেতে পারবেন। এটা একটা পাবলিক ট্রান্সপোর্ট।
তো আমরা এখন ঠিক ওই ব্রিজটাতে দাঁড়িয়ে আপনাদেরকে ওই ব্রিজের ভিউটা দেখানোর চেষ্টা করছি এবং এর আশেপাশের ভিউগুলো ঠিক এরকম। আজকে হয়তো একটু মেঘাচ্ছন্ন থাকার কারণে তারপরেও ক্যামেরাটা যতটুকু ধারণ ক্ষমতা আমরা চেষ্টা করেছি। এই যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে লন্ডনের লাইট হাউস বলা হয়। এই লাইট হাউসটা হচ্ছে বিভিন্ন অকেশনে লাইট হাউসটা একেবারে আপাদমস্তক খুব সুন্দর আলো বিচ্ছুরিত করে, সুন্দর পুরা আলোকসজ্জায় একেবারে সজ্জিত হয়ে যায়। লন্ডন ব্রিজের ইতিহাস সম্পর্কে আমাদের সবারই মোটামুটি জানা আছে। লন্ডনের অন্যতম প্রকৃতি স্থাপনা হলো ওই tower bridge. টেমস নদীর বুকে দাঁড়িয়ে থাকা এই ঐতিহাসিক ব্রিজ শুধু একটি চলাচলের পথ নয়, বরং এক অনন্য স্থাপত্যকৃতি ও পর্যটকের কাছে লন্ডন ভ্রমণের প্রধান আকর্ষণ। আমি এর ইতিহাস বা বৈশিষ্ট্য সম্পর্কে যতটুকু জেনেছি, আঠারোশো চুরানব্বই সালে নির্মিত এই ব্রিজ ভিক্টোরিয়ান যুগের প্রকৌশলী দক্ষতার অসাধারণ উদাহরণ। ব্রিজটির দুই বিশাল টাওয়ার রয়েছে, যেগুলো একে অপরের সাথে শক্তিশালী স্টিল ফ্রেম ও সাসপেনশন দ্বারা যুক্ত। বিশেষত হলো, নদীর বড় জাহাজ চলাচলের সময় ব্রিজের মাঝের অংশের উপর দিকে উঠে গিয়ে জাহাজকে পার হতে দেয়। আজও সেই ব্যবস্থাই বিদ্যমান। আশেপাশের যে দর্শনীয় স্থানগুলো দেখছেন, এর মধ্যে টাওয়ার অফ লন্ডন ব্রিজের ঠিক পাশে অবস্থিত হাজার বছরের পুরনো দুর্গ রাজকীয় ইতিহাসের সাক্ষী ক্রাউন জুয়েলস এখানে সংরক্ষিত, যা দর্শনার্থীদের বড় আকর্ষণ। এই ক্রাউন জুয়েলসে একদিন আমরা নিয়ে যাব আপনাদেরকে। এটা আসলেই বড় একটা আকর্ষণ, যা দৃষ্টিনন্দন এবং দর্শকের মন কেড়ে নেয়। পাশে আছে সাউথ ব্যাংক, হাঁটার জন্য দারুণ একটি জায়গা। এখানে রেস্টুরেন্ট, ক্যাফে, আর্ট গ্যালারি, নদীর ধারে বসে দৃশ্য উপভোগ করা, নানান কিছু, এবং আপনি এন্টারটেইনের জন্য এখানে পাবেন বিভিন্ন খাবারের দোকান। এর পাশে আছে থেমস নদীর দৃশ্য। থেমস নদীর দৃশ্য অসাধারণ। ব্রিজ থেকে দাঁড়িয়ে দূরে দেখা যায় শার্ট, গার্কিন সহ আধুনিক লন্ডনের সুউচ্চ ভবনগুলো। নদীর উপরে ভেসে চলা নৌকা আর আশেপাশে আলো ঝলমলে শহরের দৃশ্যটাকে আরো মনোমুগ্ধকর করে তোলে। তো যেভাবে বলছিলাম, টাওয়ার ব্রিজের একটি গ্লাস ফ্লোর ওয়াকওয়ে রয়েছে, যেখানে দাঁড়িয়ে নিচে চলমান যানগুলো ও নদীর দৃশ্য দেখা যায়। তো আমরা চেষ্টা করব সেখানে যাওয়ার। এছাড়া টাওয়ার ব্রিজের মিউজিয়াম ব্রিজ, ব্রিজের ইতিহাস, পুরনো যন্ত্রপাতি ও ছবি ঘুরে দেখা যায়। তো আমরা এখন যে আজকে সানডে এবং নাইট হয়ে গেছে অলরেডি, তা আমরা সেই উপরে হয়তো আজকে ওঠার মতো টিকিট পাবো না।
কিন্তু আমরা চেষ্টা করব আপনাদেরকে টাওয়ার ব্রিজের উপরে ঘুরিয়ে এই নাইট টাইমের ভিউটা দেখানোর জন্য। এবং টাওয়ার ব্রিজে অল্প কিছুক্ষণের মধ্যে অলরেডি লাইট দিয়ে দিয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই লাইটটা আরো বেশি পরিষ্কার দেখতে পাবো। এগুলো সব আশেপাশের দৃশ্য। এই পাশটা দিয়ে নদীর নদীর পাশ দিয়ে হাঁটলে টাওয়ার ব্রিজ যাওয়া যাবে, বাট একটু দূরত্ব আছে এখান থেকে প্রায় কোয়ার্টার কিলোমিটারের কাছাকাছি। তো আমাদের সাথে যেহেতু ছোট বাচ্চা আছে, আমরা চিন্তা করি সেই দিক দিয়ে না যেয়ে পাশ দিয়ে বাসের লাইন গেছে, বাসে চড়ে গেলে ভালো হয়। তো আমরা সেই মতো এখান থেকে আমরা বাসে উঠব, বাসে উঠে আমরা ঠিক টাওয়ার ব্রিজের সামনে যেয়ে নামবো। আপনারা আমাদের সাথেই থাকুন। বাস আমাদেরকে নামিয়ে দিল টাওয়ার ব্রিজের ঠিক সামনেই। আমরা বাস থেকে নেমে টাওয়ার ব্রিজের সামনে চলে যাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখছি যে টাওয়ার ব্রিজে উঠতে বাম সাইডে বেশ কিছু শপ আছে, যেগুলোতে টাওয়ার ব্রিজ আকৃতির বিভিন্ন ছবি বা বিভিন্ন ছোট ছোট অনেক কিছু রয়েছে, যেগুলো আমরা পরবর্তী দেখার চেষ্টা করব। তো এই হচ্ছে টাওয়ার ব্রিজের প্রথম আমাদের শুরু হচ্ছে। আমরা এই পাশ থেকে আসলাম, আর এটাই এটাই হচ্ছে লন্ডনের সেই টাওয়ার ব্রিজ, যেটা আপনারা হাজারো ক্যালেন্ডারের পাতায় পাবেন। আমরা এখন সেই টাওয়ার ব্রিজের ভিতর দিয়েই পুরা টাওয়ার ব্রিজটাকে ক্রস করে ওই পাশে চলে যাব। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন টাওয়ার ব্রিজের দৃশ্য। তো এর আগে আমরা দেখে এসেছি টাওয়ার ব্রিজটা হচ্ছে টাওয়ার ব্রিজের বাইরের দিকে যে লাইটের অংশ, এবং খুব পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা সুন্দর একটা টাওয়ার ব্রিজ। এখন যখন আমরা টাওয়ার ব্রিজে উঠেছি, এখন কিন্তু ওই লাইটগুলো আমরা এখন দেখতে পাবো না, কারণ ওই লাইটগুলো হচ্ছে টাওয়ার ব্রিজের বাইরের সাইডের লাইট।
আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে টাওয়ার ব্রিজের ভিতরে লাইটিং যেটা আছে এইটা, এবং টাওয়ার ব্রিজটা। এবং এটার সত্য কথা বলতে যে এটার যে নির্মাণ শৈলী, এটা খুব অসাধারণ, খুব অসাধারণ। এই পাশের যে ইয়েগুলো আছে এগুলো আমরা সবই দেখেছি, এগুলা মানে একেবারে ঢালাই লোহার মতো। এটা লোহা নয়, আমার ধারণা এটা স্টেনলেস স্টিল। এতটা মজবুত এবং পুরাটা ঢালাই, পুরাটা ঢালাই, পুরাটা এটা একটা স্টিলের ঢালাই। কতটা মজবুত করে এটাকে তৈরি করা হয়েছে নিশ্চয় আপনারা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন। এবং এর দুই পাশ দিয়ে হাঁটার রাস্তা, মাঝখান দিয়ে গাড়ি চলাচলের ব্যবস্থা। যে বিল্ডিংগুলোর কথা বলেছিলাম সেই বিল্ডিংগুলো হচ্ছে এইগুলো: সাউথ ব্যাংক, সিটি হল। হ্যাঁ, হাঁটার জন্য দারুণ একটা জায়গায় সাউথ ব্যাংক। এখানে রেস্টুরেন্ট, ক্যাফে, আর্ট গ্যালারি, নদীর ধারে বসে দৃশ্য উপভোগ করার সুযোগ সবকিছু রয়েছে। আর সিটি হল তো সেম। আমি সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সেই সাথে সবার কাছে দোয়া চাই এবং সাবস্ক্রাইবের জন্য অনুরোধ করছি সবাইকে। এটা হচ্ছে টাওয়ার ব্রিজের ঠিক উপরের অংশ। আসলে বড় যে স্থাপনাগুলো, এগুলো আসলে স্থাপনার কাছে এসে এইটার সৌন্দর্য দেখিয়ে এটা আসলে বোঝানো সম্ভব না যেটা কতটা সুন্দর। বড় স্থাপনাগুলো সবসময় দূর থেকে দেখতে সুন্দর লাগে, কারণ এগুলো ওইভাবেই তৈরি করা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে বাইরের থেকে এর যে লাইটিং বা এর যে দৃশ্যপট কতটা সুন্দর। কিন্তু আমি এখানে আসছি, এখানেও সুন্দর লাগছে, বাট পুরা দৃশ্যটা আমি একভাবে একবারে নিতে পারবো না, কারণ আমি এখানে চলে আসছি। এখন টাওয়ার ব্রিজের উপরেই আমি আছি এবং এখান থেকে সবাই বিভিন্নভাবে ছবি উঠছে। এগুলো দর্শনার্থীদের বাস, উপরের দিকটা পুরাটা খোলা থাকে, তারা এই দর্শনার্থী এগুলো দেখতে আসে। এটা tower bridge বড় আকারে লেখা আছে। এখানে একজন চীনা নারী ছবি উঠাচ্ছেন, তার পার্টনার ছবি উঠিয়ে দিচ্ছেন। তো ভিতরের লাইটিংগুলোর দৃশ্য এরকম।
এই যে এখান থেকে টাওয়ার ব্রিজটা আপনারা দেখছেন, এটা হচ্ছে, আমি সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টাওয়ার ব্রিজের প্রথম টাওয়ার। অর্থাৎ দুইটা টাওয়ার এখানে আছে। দুইটা টাওয়ার অনেক বড় এবং এগুলোর বা পিলার বা স্প্যানগুলো এত বড় যে সম্পূর্ণ আকারের, এটা কি কংক্রিট আমার ধারণা নেই, এটা সম্ভবত স্টিল বা এই টাইপের কিছু হবে। আর ব্রিজের দুই পাশের দৃশ্য, এটা আমি যে ক্যামেরায় উঠাচ্ছি এই ক্যামেরা আসলে কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বলতে পারতেছি না, বাট খালি চোখে এই দুই পাশের দৃশ্য খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আমি এই লাইট হাউসটার কথা বলছিলাম, বাট লাইট হাউসটা আজকে এই লাইটিং সিস্টেম তারা ওপেন করে নাই। লাইটিং সিস্টেম ওপেন করলে এটাই একমাত্র London লাইট হাউস যেটাতে খুব আলো ঝিকমিকে আলোকসজ্জায় সজ্জিত এই লাইট হাউসটি। এটা হচ্ছে ব্রিজের প্রথম টাওয়ার। আমরা আস্তে আস্তে টাওয়ারের দিকে এগিয়ে যাব। আমি প্রথমে বলেছি আজকের দিনটা একটু মেঘাচ্ছন্ন দিন, আজকে খুব বেশি দর্শনার্থী নাই। তারপরেও দেখেন একবারে কম নয়, কিন্তু এই ব্রিজেই এত বেশি দর্শনার্থী হয় দিন ভালো থাকলে যে এখান দিয়ে হাঁটা চলাও খুব কঠিন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমার জন্য ভালো হয়েছে, লোক সংখ্যা কম থাকার কারণে আমি যতটুকু পেরেছি ভিডিওটা ধারণ করতে পেরেছি। আমি সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সেই সাথে সবার কাছে দোয়া চাই এবং সাবস্ক্রাইবের জন্য অনুরোধ করছি সবাইকে। উপরের যে রেলিং এর মতো যেটা মনে হচ্ছে এটা অনেক বড়, অনেক মোটা মোটা স্টিলের রেলিং এবং তার সাথে স্টিলের যে রশির মতো ঝুলছে, এগুলো আসলে আমার ক্যামেরায় ছোট বা চিকন মনে হলেও এগুলো অনেক বেশি মোটা, অনেক বেশি মোটা।
তো আমি এখন এই প্রথম যে টাওয়ারটা, দুইটা টাওয়ারের ফার্স্ট টাওয়ারের যে দরজাটার ঠিক সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফার্স্ট টাওয়ারের ওই দরজাটা এবং এই সিঁড়ি দিয়ে উঠেই লিফট আছে। তো এটাই হচ্ছে ফার্স্ট টাওয়ারের ওই দরজা এবং কত মোটা স্প্যান এখানে আছে। আর এই বাম সাইডের জায়গাটা পুরাটাই খালি পড়ে আছে, এটা হেঁটে মানুষ বিশ্রামের জন্য এবং এখান থেকে বিভিন্ন দৃশ্য অবলোকন করার জন্য। টাওয়ারটা কতটা উঁচু একটু দেখছেন। আমরা এটা কালকে হিসাব করেছি যেটা চারতলা থেকে পাঁচতলা এবং এক টাওয়ার থেকে আরেক টাওয়ার এই মাঝে কানেক্ট করা আছে। সম্ভবত উপর দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, টাওয়ারের ঠিক উপর দিয়ে ওই টাওয়ারে না ওই টাওয়ারে নামা যাবে বা এরকম ব্যবস্থা আছে। প্রথম টাওয়ার থেকেই আমরা এই পাশটার যে দৃশ্যটা দেখতে পাচ্ছি, অর্থাৎ যে লাইটিংটা দূর থেকে দেখা যায় আমরা এখান থেকে সেটা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ব্রিজের প্রথম দৃশ্য। আপনারা ভালোভাবে খেয়াল করছেন, এক টাওয়ার থেকে আরেক টাওয়ারের দুই দিকে যেমন ফুটপাত থাকে, ওই রকম উপরেও ফুটপাতের ব্যবস্থা, উপরেও ফুটপাতের ব্যবস্থা এবং এক টাওয়ার থেকে আরেক টাওয়ারে উপর দিয়ে নামা যাবে। এবং এই টাওয়ারে ওঠার জন্য নির্দিষ্ট পরিমাণ টিকিট আছে, যেটা আমরা কিছুক্ষণ পরে এই টিকিটের মূল্য এটা দেখাতে পারবো। এখানে বিভিন্ন ধরনের সেফটির জন্য এই যে অগ্নি নির্বাপক বা বিভিন্ন কিছু এখানে মেশিন সেট আপ আছে। তো আমরা এই জায়গাটা থেকে আবার আমরা হাঁটতে থাকলাম, যেহেতু আমাদের গন্তব্য ব্রিজ পার হয়ে নদীর ওই পাশে যাওয়া। তো আমরা সেই গন্তব্যের দিকে এগুচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় টাওয়ারটা। আমরা এখন ওই দিকটাতে যাব এবং এই যে লাইটগুলো, যে লাইটগুলো দেখা যাচ্ছে বাইরে থেকে, এগুলোই দূর থেকে দেখা যায় এবং এগুলোই দূর থেকে ব্রিজের আকৃতিটাকে বর্ণনা করে। এই যে লম্বা কানেক্টিং ওয়ে, এক টাওয়ার থেকে আরেক টাওয়ারকে এই লম্বা কানেক্টিং ওয়ে দিয়ে সুন্দরভাবে কানেক্ট করেছে। আমার যেটা বিশ্বাস, এত বড় কানেক্টিং ওয়ে কখনো কংক্রিটের হতে পারে না।
এটা হয় স্টিল বা এর থেকে মজবুত কিছু দিয়ে এই কানেক্টিং ওয়েটাকে করা। বাম সাইডে যে হাতলটাকে দেখতে পাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের। আপনারা দেখেন কাঠটাকে কত সুন্দর সিজন করে এখানে রাখা হয়েছে। এখানে বৃষ্টি পড়ছে, রোদ যাচ্ছে, এর উপর দিয়ে কাঠগুলো একইভাবে রয়ে গেছে। নিঃসন্দেহে দুই পাশের দৃশ্যই খুব চমৎকার। আমরা প্রথম টাওয়ার ক্রস করলাম, অর্থাৎ টাওয়ার ব্রিজের প্রথম টাওয়ার আমরা ক্রস করেছি এবং সেকেন্ড টাওয়ারে যাচ্ছি। আমরা দেখেন মাঝপথে চলে এসেছি, অথচ কতটা দূরত্ব। এত দূরত্বের ওই উপরের কানেক্টিভিটি কখনোই কংক্রিট দিয়ে হবে না, এটা আমার বিশ্বাস। সো এটা কতটা মজবুত করে তৈরি করা হয়েছে। আবারও সেই লাইট হাউস আমরা দেখানোর চেষ্টা করছি। সেই লাইট হাউসে আমাদের আজকে হয়তো দুর্ভাগ্য, এই লাইট হাউসে আজকে কোনো লাইটের ব্যবস্থা এরা করে নাই। এই যে জাহাজটা যাচ্ছে, এই মাঝখানটায় মূলত ওপেন করে দেওয়া হয় যখন বড় জাহাজ আসে, এই মাঝখানটাই ওপেন হয়ে যায় এবং এই এইটাই মূলত হচ্ছে টাওয়ার ব্রিজের মূল বৈশিষ্ট্য। এরকম ব্রিজ আরও আছে এই থেমস রিভারের উপরে, বাট এটা খুবই চমৎকার এবং আঠারোশো চুরানব্বই সালে নির্মিত এই ব্রিজটি প্রথম এই সিস্টেম চালু করা হয়। আমরা এখানে টিকিটের প্রাইস দেখতে পাচ্ছি উপরে ওঠার জন্য। টাওয়ার ব্রিজের উপরে কেউ উঠতে চাইলে অ্যাডাল্টের জন্য ষোলো পাউন্ড, ডিজেবলদের জন্য বারো পাউন্ড, স্টুডেন্টের জন্য বারো পাউন্ড, এভাবে করে। অর্থাৎ আমি যদি উপরে উঠতে চাই আমার ষোলো পাউন্ড খরচ দিয়ে উপরে উঠতে হবে। একজন অ্যাডাল্ট এবং দুইজন চিলড্রেন উঠতে হইলে এইভাবে একটা খরচ সর্বনিম্ন। এই জায়গাটা খুবই চমৎকার। এখানে একটা ম্যাপ দেওয়া হয়েছে যে টাওয়ার ব্রিজের আশেপাশে কি কি দৃশ্য এগুলো আছে। তো এই ম্যাপটা আমার কাছে এত ভালো লেগেছে। ম্যাপটা নর্মালি কংক্রিটের উপর তৈরি, বাট এটা রেডিয়ামের মতো একটা আলো প্রতিফলিত হচ্ছে।
এবার আমরা আসলাম সেকেন্ড টাওয়ারের, সেকেন্ড টাওয়ার পার হয়ে, সেকেন্ড টাওয়ার পার হয়ে আমার বাম সাইডে যে দৃশ্যটা, ওটাও হচ্ছে আগের মতো করে ব্রিজের ঠিক অপর পাশের দৃশ্য। আমি সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সেই সাথে সবার কাছে দোয়া চাই এবং সাবস্ক্রাইবের জন্য অনুরোধ করছি সবাইকে। তো এই ছিল মোটামুটি টেমস রিভারের উপরে আঠারোশো চুরানব্বই সালে নির্মিত ব্রিজ ভিক্টোরিয়ার যুগের প্রকৌশলী দক্ষতার অসাধারণ উদাহরণ। আর এটাই হচ্ছে লন্ডনের tower bridge. এর সম্পূর্ণটা শক্তিশালী স্টিল দিয়ে মোড়ানো এবং এটা সাসপেনশন যুক্ত। এটা ভূমিকম্প বা যে কোনো কম্পন প্রতিরোধে সহায়তাকারী স্টিল দিয়ে বানানো। এর বিশেষত্ব হলো নদীর বড় জাহাজের চলাচলের সময় ব্রিজের মাঝের অংশ উপরের দিকে উঠে যেয়ে জাহাজ চলাচল করতে সাহায্য করে, যেটা উনি আঠারোশো চুরানব্বই সালে তৈরির পরে এখন পর্যন্ত একইভাবে এই সেবা দিয়ে যাচ্ছে। দর্শক, যেটা বলছিলাম যে যে ব্যক্তি London ঘুরতে আসবেন আর tower bridge দেখবেন না, তার ভিজিটটা অসমাপ্তই থেকে যাবে বলে আশা করি। আপনাদেরকে অবশ্যই আমন্ত্রণ রইল এই tower bridge দেখতে আসার। এবং টাওয়ার ব্রিজের আশেপাশের বেশ কিছু দৃশ্য আছে যেগুলো অনেক চোখে পড়ার মতো, যেগুলো আপনারা আসলে দেখতে পাবেন। আমরা এখন এই সাইড দিয়ে, আহ, আমরা আগের যেখানে আসছিলাম সেটা হচ্ছে, আহ, আমরা আসছিলাম মনুমেন্ট হয়ে, এখন আমরা সেই ডিস্ট্রিক্ট লাইন দিয়ে চলে যাব, বাট এটা টাওয়ার হিল হয়ে। আমরা এখন যেখানটায় আছি, যে সাইডটাতে আসি, এই সাইডটাই হচ্ছে টাওয়ার হিলের স্টেশন। তো এই ছিল মোটামুটি আজকের মতো tower bridge দেখানো। পরবর্তীতে অন্য কোনোখানে অন্য কোনো জায়গা নিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তার আগে সবাইকে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগবে এবং আমার প্রতি যে কোনো পরামর্শ, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, আমার কোনো যায় আসে না, আপনি আমাকে পরামর্শ দিবেন, সেই পরামর্শ মতো আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও তৈরি করার।